বিজেপি পরিচালিত মালদার হবিপুর পঞ্চায়েত সমিতিতে টেন্ডার দুর্নীতির অভিযোগ সোলার লাইট প্রকল্পে ব্যাপক স্বজন পোষণ অনলাইনের পরিবর্তে অফলাইন টেন্ডার টেন্ডার বাতিলের দাবিতে সরব তৃণমূল তদন্তের নির্দেশ জেলা প্রশাসনের যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি মালদায় বিজেপি পরিচালিত একমাত্র পঞ্চায়েত সমিতি হবিবপুর এখানকার বিধানসভা এমনকি লোকসভা আসনও বিজেপির দখলে গোটা রাজ্যে তৃণমূলের দুর্নীতি নিয়ে যখন সরব বিজেপি তখন মালদায় বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতিতে টেন্ডার দুর্নীতি পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় পঁচিশ লক্ষ টাকা খরচে আঠাশটি সোলার লাইট বসানোর কাজে টেন্ডার করা হয় গত উনতিরিশে জানুয়ারি সরকারি যে কোনো কাজের অর্থমূল্য এক লক্ষ টাকার বেশি হলে ই টেন্ডার বা অনলাইন টেন্ডার করা বাধ্যতামূলক কিন্তু এক্ষেত্রে সরকারের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে অফলাইন টেন্ডার করা হয়েছে শুধু তাই নয় বিরোধীদের সমিতি এলাকায় কোনো কাজের বরাদ দেওয়া হয়নি একত্রিশ আসনি পঞ্চাশ সমিতিতে বিজেপি ১৬ তৃণমূলের তেরো সিপিএম এর দুই এবং কংগ্রেস একজন সদস্য রয়েছেন কিন্তু অভিযোগ আঠাশটি সোলার লাইট প্রকল্পে সবই নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছেন বিজেপি সদস্যরা নিজেদের ঘনিষ্ঠ ঠিকাদারি সংস্থাকে পাইয়ে দেওয়া হয়েছে কাজ এরপরে ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনের দ্বারস্থ হয়ে টেন্ডার বাতিলের দাবি করেছে তৃণমূল টেন্ডার প্রক্রিয়ায় দুর্নীতি নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধীর চাপান উত্তর দুর্নীতিতে যুক্তদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছে তৃণমূল যদিও বিজেপির পাল্টা দাবি টেন্ডার প্রক্রিয়া করেছেন বিডিও যিনি রাজ্যের নিয়ন্ত্রাধীন আধিকারিক এখানে পঞ্চায়েত সমিতির সভাপতির ভূমিকা নেই আসলে ভুয়ো অভিযোগ তুলে পঞ্চায়েত সমিতিকে বিকল করার চেষ্টা হচ্ছে বলে পাল্টা দাবি করেছে বিজেপি এই পরিস্থিতিতে গোটা ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন জানা গিয়েছে হবিবপুরের বিডিও এবং জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন আধিকারিককে ঘটনা খতিয়ে দেখতে বলা হয়েছে প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন প্রশাসন कितना हो गया वो বিডিও স্যারের কাছে আসছিলাম আজকে কিছু জানার জন্য আমরা গত তেরো তারিখে বিডিও স্যারকে একটা কমপ্লেন জানিয়েছিলাম তারা আমরাই বিরোধী পক্ষ টিএমসির তরফ থেকে গত উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে যার মেমো নাম্বার হচ্ছে তেত্রিশ অবলিক এইচবিপি একটা অফলাইন টেন্ডার হয়েছিল ম্যানুয়ালি টেন্ডার হয়েছিল যা সম্পূর্ণ অবৈধ এবং এই টেন্ডার প্রক্রিয়ায় আমাদেরকে সম্পূর্ণভাবে মানে একদম বঞ্চিত করা হয়েছে আমাদেরকে কোনোরকম কিছু জানানো হয়নি কারা করেছে এটা বিজেপি পরিচালিত আমাদের পূর্ত কর্মক্ষ সভাপতি এবং বিদ্যুৎ সাহেব এটার মধ্যে হ্যাঁ এই প্রক্রিয়া সম্পন্ন করেছেন ইয়া আমাদের কাছে সম্পূর্ণ অবৈধ এবং অবৈধভাবে এই টেন্ডার প্রক্রিয়া করা হয়েছে তার বিরুদ্ধে বিজেপি পরিচালিত যে পঞ্চায়েত সমিতি আছে ওনারাই তো টেন্ডার পরিচালনা করেছেন এবং এই প্রক্রিয়া যাতে সম্পূর্ণ অবৈধ এই টেন্ডার যাতে ক্যান্সেল করা হয় তার জন্য আমরা বিডিও সাহেবের কাছে আমরা লিখিত একটা কমপ্লেন দিয়েছিলাম সম্পূর্ণ মেম্বাররা মিলে এবং আমরা বিডিও সাহেবের কাছ থেকে কোনো সদস্য পাইনি এই পরিপ্রেক্ষিতে আমরা জেলা নেতৃত্বের কাছে এবং জেলা অফিসে ডিএম এডিএম এসডিও এবং ডিপিআরডিওতে আমরা কমপ্লেন কপি দিয়ে এসছি হ্যাঁ এটা ছিল এটা অফলাইনে লাইটের টেন্ডার ছিল ফিফটিন ফিন্যান্সের হ্যাঁ যা সেটার টেন্ডার হয়েছে আনুমানিক পঁচিশ লক্ষ টাকা রয়েছে কি চাইছেন এখন আপনারা আমরা চাইছি এই টেন্ডার প্রক্রিয়া ক্যান্সেল করে সম্পূর্ণভাবে এবং স্বচ্ছতার সাথে যাতে টেন্ডার করা হয় এবং প্রত্যেকটা মেম্বার যাতে কিছু না কিছু কাজ পায় ইহাই আমরা এটাই আমাদের আবেদন বলছি এই যে হবিতপুর একদম বিজেপির ঘাঁটি একদিকে সাংসদ একদিকে বিধায়ক পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও বিজেপির তার জন্যই কি এত দুর্নীতি এখানে তো দুর্নীতির একটা আঁকড়া বর্তমান বিজেপি পরিচালিত যে পঞ্চায়েত সমিতি আছে এটা একটা দুর্নীতির একটা আঁকড়া হয়ে পরিণত হয়েছে এবং আমরা যেহেতু বিরোধী পক্ষ আছি আমাদেরকে অনেক কিছু কাজে বঞ্চিত করে আমাদেরকে না জানিয়ে অনেক কিছু কাজ করা হয় আপনার নাম আমার নাম হচ্ছে অজয় গুপ্তা হবিপুর পঞ্চায়েত সমিতির সদস্য তৃণমূল কংগ্রেসের নমস্কার হবিপুর ব্লকে আমাদের এখানে বিজেপির পঞ্চায়েত সমিতি গঠন করেছে এখানে গত উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ একটা অফলাইন টেন্ডার ওপেনিং করেছে সেইখানে দেখেছি আমিও এখানে একতরফাভাবে টেন্ডারটা করা হয়েছে কারণ এখানে আমাদের দলেরও তেরোখানা পঞ্চায়েত সমিতি মেম্বার আছে সেই আঠাশটা লাইটের যে টেন্ডার করা হয়েছে তার মধ্যে আমাদের মেম্বারের একটাও নাই এটা সম্পূর্ণ বিজেপির মেম্বারদের কাজ আছে তাই এই টেন্ডারটাকে আমরা জালিয়াতি বা একতরফাভাবে করেছে দুর্নীতি করেছে এই টেন্ডারটাকে আমরা বাতিল করার জন্য দাবি করেছি অভিযোগ কোথায় এটা আমাদের মেম্বার বিডিও সাহেবকে প্রথম লিখিত অভিযোগ করেছে তারপর জেলা আধিকারিককেও লিখিত করেছে ডিএম হ্যাঁ করেছে যাতে করে এই দুর্নীতি করেছে বিজেপির যারা হ্যাঁ এখানে বিজেপির সভাপতি আছেন তার সঙ্গে যারা বা যারা যুক্ত আছে হ্যাঁ এই টেন্ডারকে অবিলম্বে বাতিল করে আবার পুনরায় টেন্ডার ওপেনিং করতে হবে এটাই দাবি টেন্ডার জানিয়েছে এই লটে পঁচিশ লক্ষ টাকার আঠাইশটা লাইটের টেন্ডার হয়েছে এই পঁচিশ লক্ষ টাকার টেন্ডারে সম্পূর্ণ বিজেপির মেম্বারদের পাইয়ে দেওয়া হয়েছে এবং এটাও দেখেছি যে একজনই কন্ট্রাক্টরকে পাইয়ে দিয়েছে সেটা নিজস্ব কন্টাক্টারকে পাইয়ে দেওয়ার জন্য যা যা কিছু হ্যাঁ নিয়ম না মেনে করা সেটা করেছে তারা এখন ট্রেন তো অনলাইন হচ্ছে এখন অফলাইনে অফলাইনে টেন্ডার করেছে তারা যেটা এক লক্ষ টাকার নিচে যদি কোনো থাকে স্কিম সেটা অফলাইনে টেন্ডার করা যায় কিন্তু সেটাও অনিয়ম করেছে হুম কি চাইছেন আপনারা আমরা চাইছি এই সম্পূর্ণ ব্যনিয়মে টেন্ডার করেছে এটাকে বাতিল করে নতুনভাবে আবার টেন্ডারের প্রক্রিয়া চালু করুক এবং সেইটাতে যাতে হবিপুর পঞ্চায়েত সমিতি এখানে তৃণমূল এবং বিজেপি বা আরও যারা পঞ্চায়েত সমিতির আছে সকলেরই কাজ থাক এটাই আমরা চাই সাংসদ বিজেপির বিধায়ক বিজেপির পঞ্চায়েত সমিতির ও বিজেপির কাজে কি এই কারণে আরও বেশি দুর্নীতি অবশ্যই এখানে বিজেপি দীর্ঘদিন থেকে তারা একতরফাভাবে দুর্নীতি করেই যাচ্ছে তাই আমাদের মমতা ব্যানার্জি সারা বাংলায় সমানভাবে উন্নয়নকে উন্নয়ন করার জন্য যেই অর্থ পাঠায় সেটাকে তারা নিজের মতো করে নিজের সম্পদ মতো করে তারা টেন্ডারটা করেছে এবং বিভিন্ন কাজেও দুর্নীতি করছে এবং প্রথমত টেন্ডার একটা নিয়ম আছে টেন্ডার সবচেয়ে অনলাইনে হয় অফলাইনে এখন টেন্ডার উঠে গেছে টেন্ডার যদি অনলাইনে হয় তাহলে টেন্ডার প্রসিজরটা ঠিক করতে হবে জানাতে হবে সবকে জানতে জানতে হবে এটা দেখতে হবে আর যদি এটা না করে থাকে না এটা দুর্নীতিকে তার বিরুদ্ধে জেলা সমর্থন অধিকার আছে তিনি অ্যাকশন নিতে পারেন সাংসদও দেখা যাচ্ছে বিজেপির বিধায়কও বিজেপির সভাপতি বিজেপির বিজেপির সবাই থাকুক আইনটা তো আর বিজেপির হতে পারে না আইনটা দেশের আইন যেটা আছে সেটা মানতে হবে এখানে অফলাইনে টেন্ডার হয়েছে আর কাউকে অনেককে জানানোই সেটা অফলাইন আর অনলাইনে এক লক্ষ টাকার উপর যদি কোনো হয় তাহলে তাকে অনলাইনে টেন্ডার করতে হবে আমরা দেখতে পেলাম হইপুর পঞ্চায়েত সমিতিতে তৃণমূল দল এবং সেখানকার মেম্বাররা বিভিন্ন জায়গায় কমপ্লেন করেছে যে হইপুরের পঞ্চায়েত সমিতির সভাপতি টেন্ডারে দুর্নীতি করেছে তার নিজের লোককে সমস্ত সোলারের টেন্ডার পাইয়ে দিয়েছে কিন্তু এইটা তৃণমূল দল ভুলে যাচ্ছে যে এই টেন্ডারটা সভাপতি করে না ভিডিও করে এবং ভিডিওটা রাজ্য সরকারের অধীন স্বাভাবিকভাবেই এইসব ভুয়ো অ্যালিগেশন তুলে পঞ্চায়েত সমিতিকে বিকল করার যে প্রচেষ্টা তৃণমূল চালাচ্ছে সেটা মানুষ কোনোদিনই মেনে নেবে না আর এতে আমরাও হতে দিব না পেয়েছি অভিযোগটা পাওয়ার পরে আমি ডিপিআইডিও সাহেবকে বলেছি বিডিও সাহেবকে বলেছি যে অভিযোগটা খাতিয়ে দেখতে আর সেখানে যদি এরকম থাকে যে এই প্রকিউরমেন্ট যেটা আমাদের আছে যেখানে ই টেন্ডার দিয়ে আমাদেরকে এক লাখ টাকার উপরে কাজ হলে করতে হয় সে প্রভিজনকে যদি কেউ বাইপাস করে থাকে তাহলে তার আগেন্স্ট আমরা অ্যাকশন নেব আর বিডিও সাহেবকেও আমি বলেছি দেখে নেওয়ার জন্য আর ওনাকে আমি সাজেস্ট করেছি যে তাড়াতাড়ি যাতে উনি ই টেন্ডারটাই করে দেয় তো এইভাবে আমরা বিষয়টাকে মেরানোর চেষ্টা করছি